আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো একজন নার্সের দৈনন্দিন দায়িত্ব নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ট্রমা নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি আয়েশা আক্তার উর্মি, ট্রমা নার্সিং কলেজের 2023-24 সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ।
আপনি কোন স্কুল এবং কলেজ থেকে পড়াশোনা করেছেন?
আমি পূর্ব জলকারী আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি আর সরকারি তুলারাম কলেজ থেকে এইচএসসি পাশ করেছি।
উর্মিলা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো একজন নার্সের প্রতিদিনের কাজ আসলে কোথায় থেকে শুরু হয়?
ধন্যবাদ। ডিউটিতে যোগ দেওয়ার পর আগের নার্স থেকে রিপোর্ট নেওয়া এবং রোগীর অবস্থা পর্যবেক্ষণ করেই দিনের কাজ শুরু হয়।
সকালে দায়িত্বে থাকা নার্সরা সাধারণত কি কাজ করেন?
রোগীদের ভাইটাল সাইন মাপা, ওষুধ প্রয়োগ এবং ডাক্তারের রাউন্ডে সহযোগিতা করা, এগুলোই প্রধান দায়িত্ব।
একজন নার্স সাধারণত কতজন রোগীর দায়িত্ব নেন?
ওয়ার্ড বেডে ভিন্ন হয়, সাধারণত ওয়ার্ডে প্রায় 5 থেকে 7 জন এবং ক্রিটিক্যাল কেয়ারে 1 থেকে 2 জন রোগী।
রোগীর পরিবারের সঙ্গে নার্সের আচরণ কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন একজন নার্স শিক্ষার্থী হিসাবে?
সহানুভূতিশীল ও পেশাদার আচরণই সবচেয়ে গুরুত্বপূর্ণ। রোগীদের গোপনীয়তা রক্ষা করে ধৈর্য ধরে কথা বলা উচিত।
জরুরি পরিস্থিতিতে একজন নার্সের প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত?
তাৎক্ষণিকভাবে রোগীর অবস্থা যাচাই করা, ডাক্তারের নির্দেশনা ব্যবস্থা গ্রহণ করা এবং টিমকে দ্রুত অবহিত করা।
হাসপাতালে ডকুমেন্টেশন বা নথিপত্র রাখা কেন এত জরুরি?
রোগীদের চিকিৎসার ধারাবাহিকতা বজায় রাখতে প্রতিটি তথ্য নথিবদ্ধ রাখা প্রয়োজন। এটি ভবিষ্যৎ চিকিৎসার জন্য অত্যন্ত সহায়ক।
আপনার দৃষ্টিতে টিম ওয়ার্ক নার্সিং সেবায় কতটা গুরুত্বপূর্ণ?
আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তার, নার্স ও অন্যান্য স্বাস্থ্যকর্মী একসাথে কাজ করলে রোগী পায় পূর্ণাঙ্গ ও মানসম্মত সেবা।
আর নিজের দায়িত্বের পাশাপাশি আর কি বিষয়ে সচেতন থাকা দরকার আপনাদের?
সংক্রমণ প্রতিরোধ, হাত ধোয়া, ব্যক্তিগত পরিচ্ছন্নতা ও রোগীর মানসিক সাপোর্ট দেওয়াই সবই সমান গুরুত্বপূর্ণ।
আর দীর্ঘ সময় কাজের পর ক্লান্তি এলে কিভাবে অনুপ্রাণিত থাকেন?
যখন দেখি কোনো রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন, সেটাই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা।
যারা ভবিষ্যতে নার্সিং পেশায় আসতে চায় তাদের জন্য আপনার কি কোনো বার্তা আছে?
নার্সিং শুধু একটি পেশা নয়, এটি এক মহৎ দায়িত্ব। মানুষের পাশে দাঁড়ানোর আনন্দ যারা অনুভব করতে চান তাদের জন্য নার্সিং হতে পারে জীবনের সবচেয়ে বড় সুন্দর পথ।
উর্মিলা, আপনাকে অসংখ্য ধন্যবাদ একজন নার্সের দৈনন্দিন জীবনের তথ্য বা পথ চলা কিভাবে শুরু হয় বা কিভাবে চলে সেটা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
আপনাকেও ধন্যবাদ এত সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম একজন নার্স শুধু হাসপাতালে চাকরির জন্য নয়, একজন নার্স হাসপাতালে মানুষের সেবা, সহানুভূতি ও ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে নেয়। সবাইকে ট্রমা নার্সিং কলেজের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।